বন্ধুরা নমস্কার, শুভ সকাল।
ধান কাটতে এরকম ভাবে এইটাই
আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এসে গিয়েছি।
যাবি তাহলে বল একটা দিয়ে আসা। আমি ধান
আমার চ্যানেল Joy Guru 77।
তুই কি চাল কিনে
ঘরে বসে প্রতিটা রান্না পেতে হলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো করুন এবং প্রতিটা ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।
ওই সময় কিন্তু মুড়ি করে নে, আমি তাই করে ভাত আর মুড়ি দুটোই করে নিয়ে হ্যাঁ কি রান্না হয়ে গেছে?
মাছের মাথাটাকে পরিষ্কার করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইবারে আমি ওলটা কেটে নেব।
এইখানে বীজ কে নিয়ে গেল আবার?
ওর ভেতরে আছে
ও এর ভিতরেই তো নিয়ে বাগানে যেখানে বাস করবো সেই জায়গাতে বীজ দেবে না, বীজ তো এখানে তো ছিল।
বড় ভাইলটা নি
হ্যাঁ,
এইভাবে আমি ওলটা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিচ্ছি।
কাঁঠাল তার কাছে নিয়ে যা, কেউ করবে না। এই জানলার বস্তা দেবে না, বুঝলেন? তা কাপড় দিয়ে দেবে।
খুলে দেবো। তুমি সেই বালা পোস্তা টেনে রোদে দেখো না, জাল ওই শুকুর দেওয়া হবে, এই গায়ে দেওয়া হবে, যেই সেদিকে প্লাস্টিকের ভেতরে আছে সেই কোণে ওই এটাকে কেটে সমান করে নেবে, নিলে আবার হয়ে যাবে।
কোন
এটা কেটে সেলাই করে নিলে হয়ে যাবে।
এখন আমার রান্নাঘরে রান্না হচ্ছে ওল দিয়ে মাছের মাথা।
কালকে দেরি হয়েছে, কালকে সব সব সকাল যে কদিন না স্কুল হবে এইটা রেলিংয়ে সব শুকনো হয়েছে না কেন?
বাঁশগুলো নিয়ে হেগিয়ে উঠিয়ে রাখ ভেতরে।
সব মুগরি তুলে নিয়েছিল,
হ্যাঁ,
একবার ছাদে দিয়ে তুলে দিলে ঝামেলা চুকে যায়, এক সাইড পড়ে থাকবে।
ছোট ছোট ছাতায় তুলে দিলে হয়ে
না, ঠাকুর ঘরের ছাদে দিলে একদম বীজ দিলে
কেন এই ধারে
পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি ওলটাকে।
জালুন জোর বসে থাকবে কেন জালুন। হ্যাঁ, সব ধার পরিষ্কার করে রাখলো, আমাদের বাগানটা পরিষ্কার করলে ওখানে গাছপালা যাবে, নিজের বাগান ফাঁকা থাকবে।
কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিচ্ছি। যে যেমন ঝাল খাবেন সেরকম অনুযায়ী ঝাল দেবেন। আমার এখানে 5টা কাঁচা লঙ্কা আছে, 1 চামচ গুঁড়ো লঙ্কা আছে। এবার পেঁয়াজটা কেটে নিচ্ছি। সব পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, এখন সব কাটা হচ্ছে।
মজা কবে করবে গো মজা?
দুটো কাঁড়া মাটি নিচে ওটা দিলে তো হয় গাছ
এখন ছেলে কামড় দেখতে পাওয়া যায় না কেন?
সব গর্তে ঢুকে আছে।
পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে, এদিকে ওল কাটা হয়ে গিয়েছে, কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি।
আমাদের পুকুরে ছাউনি নিয়ে
এবার আমি
মৌরি যেতে মৌরি যেতে ঢুকবে না তো, মৌরি ঢুকবে কলসিয়ে
10 পিস রসুন আছে বেটে নেব, আর তার সঙ্গে 2 পিস আদা বেটে নেব।
দক্ষিণে লোকে আর কলসিয়ে দেয়, তাহলে উড়ে পড়ে যাবে।
আদা রসুনটা বেটে নিচ্ছি আমি।
কোথায় মিষ্টি আছে?
নিশ্চয় আমি খাইনি, ঝোলানো আছে, খাবো বলে খাইনি। তোর বাবা বলে আমি খাবো নি, ওই 5 পিস মিষ্টি তুমি খাবো। সব হিসেবে তো 5 পিস করে হয়, তার 5 পিস তোমার পিস আমার 5 পিস।
চারটা পিস খেলো।
রিচ খেলছে, রিচ খেলা আছে।
হ্যাঁ বলো।
আদা বাটা আমার রেডি হয়ে গিয়েছে।
সব রেখে দেবে, এক এক গুছিয়ে আর আমি ভালো করে দড়িতে রেখে গোলটা উড়ে পালায়।
আমার রান্নাঘর Joy Guru 77। এখন আমার রান্নার উপকরণ সব তৈরি হচ্ছে। মাছের মাথা দিয়ে ওলের ডালনা।
উড়ে যায় না হাওয়ায়।
দিয়ে ওলের ডালনা করার জন্য আমি কড়াই উনানে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো তেল, সরিষার তেল দিয়ে দিচ্ছি। মাথাগুলো ভেজে নেব প্রথমে। মাছের মাথাগুলো প্রথমে ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি মাথাগুলো ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। এবারে আমি মাছের মাথাগুলো উল্টে দেব। আমার চ্যানেল Joy Guru 77। এখন রান্না হচ্ছে আমার রান্নাঘরে মাছের মাথা দিয়ে ওলের ডালনা। প্রথমে আপনারা রান্নাটা দেখুন কীভাবে বানাচ্ছি, তারপরে নিজেরা করে খান, তারপরে কমেন্টে জানান কেমন লাগলো। আরও নতুন নতুন রান্না পেতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা খান এবং আপনাদের আত্মীয় স্বজনকে শেয়ার করে দিন, যাতে এরকম ভালো ভালো রান্না তারাও করে খেতে পারে বা বানিয়ে খেতে পারে। মাছের মাথা আমার ভাজা হয়ে গিয়েছে, এই যে এবার এটাকে তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলে আমি ফোড়ন হিসেবে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, এক চামচ কালা জিরে দিয়ে দিলাম। এইবারে ধুয়ে রাখা ওলটাকে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আমার রান্নাঘরে রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে ওলের ডাল্লা। এবারে আমি 3টে পেঁয়াজ কুচি ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। 5টা কাঁচা লঙ্কা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। এইবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এবারে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু কমেন্ট পাচ্ছি, লাইক পাচ্ছি, কিন্তু শেয়ার আর সাবস্ক্রাইবটা খুব একটা পাচ্ছি না। আপনারা একটু আমাকে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার চ্যানেলটা দাঁড়ায় বা গ্লো করে। অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব আমার খুবই কম। এবার আমি 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আগেই বলেছি যে যেমন ঝাল খাবেন তেমন ঝাল দেবেন। এখন আমার রান্নাঘরে রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে ওলের ডালনা। এইবারে মাছের মাথাগুলো আমি দিয়ে দিচ্ছি, ভালো করে ভেঙে নাড়াচাড়া করে নেব। মাথাগুলো না ভেঙে দিলে ভালো স্বাদ হবে না বা টেস্ট হবে না। মশলা আমার কষা হয়ে গিয়েছে ভালোভাবে, পুরো ওলটাও ভালোভাবে কষা হয়ে গিয়েছে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
মডেল আছে
ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা আমি এবারে দিয়ে দেব।
করে দাও।
এখানে হয়ে যেত কাজ, কাজ হয়ে যেত, চলে গেল কাজ।
বাড়ি থেকে এটা ভালো।
এখন হচ্ছে আমার মাছের মাথা দিয়ে ওলের ডালনা।
আমি বলতে পারবি না,
ঢাকনাটা দিয়ে দিলাম।
ডাক দিয়ে বলবো আমি বলতে পারবো না।
এবার খুলে দেখছি ঢাকনাটা কেমন হলো ওল ডালনা। মাছের মাথা দিয়ে ওল ডালনা আমার হয়ে গিয়েছে, দেখুন একদম কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এবারে আমি নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে ওল ডালনা আমার রেডি হয়ে গিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।